ভারত ইতিমধ্যে সেভেন সিস্টার্স নিয়ে মহা টেনশনে পড়ে গেছে। ভারতের এই সাতটি রাজ্য ভারতের সাথে থাকবে কিনা তা নিয়ে চলছে মহা গবেষণা। ভারতের সেভেন সিস্টার্সে থাকা সাতটি রাজ্যই এখন নিজেদের স্বাধীনতা চাচ্ছে। তবে সবচেয়ে বেশি স্বাধীনতা চাচ্ছে এই স্বাধীনতাকামী সংগঠনের সাথে ভারতীয় সেনাদের সবচেয়ে বেশি যুদ্ধ হচ্ছে মনিপুর রাজ্যে। বর্তমানে মনিপুর রাজ্য অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। প্রায় ১.৫ বছর ধরে এই রাজ্যে জাতিগত সংঘাত চলে আসছে। কিন্তু ভারতীয় মিডিয়া কখনোই এগুলো ভালোভাবে প্রকাশ করে না। তারা পড়ে আছে বাংলাদেশের অবস্থা নিয়ে, নিজেদের ঘর সামলাতে পারে না, আর পড়ে আছে বাংলাদেশের মানুষদের পেছনে। এই প্রথম মনিপুর রাজ্যের স্বাধীনতাকামী সংগঠনের লোকেরা বড় বিজয় অর্জন করল ভারতীয় সেনাবাহিনীদের বিরুদ্ধে। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, এই প্রথম তারা যুদ্ধে মিসাইল এবং ড্রোন হামলা ব্যবহার করেছে, যেটা নিয়ে মোদী প্রশাসন মহা টেনশনে রয়েছে। অবশ্য ভারতীয় মিডিয়া এটাকে জঙ্গি হামলা বলে প্রকাশ করেছে। ভারতীয় সেনাবাহিনীদের সবচেয়ে বড় মাথা ব্যথার বিষয় হচ্ছে, এই স্বাধীনতাকামী সংগঠনের কাছে এত ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র, ড্রোন, মিসাইল কিভাবে পৌঁছালো? নাকি তারা নিজেরা এসব ভয়ঙ্কর সমরাস্ত্র তৈরি করছে? এদেরকে আসলে কে সাহায্য করছে, চীন নাকি বাংলাদেশ? বাংলাদেশের প্রসঙ্গ এর জন্যই বললাম, কেননা এতদিন শেখ হাসিনা সরকার ছিল, কিন্তু যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দেশের সরকার প্রধান হয়েছে, ঠিক তখনই এরকম একটা বড় হামলা চালিয়েছে মনিপুর রাজ্যের স্বাধীনতাকামী গোষ্ঠীরা। মনিপুর রাজ্যের স্বাধীনতাকামী গোষ্ঠীরা এই হামলা চালানোর মাধ্যমে জানান দিচ্ছে তারা মনিপুর রাজ্যটাকে স্বাধীন করতে চায় এবং ভারত থেকে আলাদা হতে চায়। তাদের এই কাজটা সহজ করতে অনেকে ধারণা করছে সবচেয়ে বড় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে চীন, কারণ ভারতের সবচেয়ে বড় শত্রু হিসেবে তারা মনে করে চীনকে। যাই হোক, ভারত এটা নিয়ে খুব বেশি নিউজ না করলেও ভেতরে ভেতরে তারা সেভেন সিস্টার্স নিয়ে মহা টেনশনে রয়েছে। চলুন ভারত রাজ্যের সেভেন সিস্টার্সের এই মনিপুর রাজ্যের হামলাকে কেন্দ্র করে কয়েকটি প্রশ্নের উত্তর খোঁজা যাক। হঠাৎ ভারতের সেভেন সিস্টার্সে মনিপুর রাজ্যে কেন স্বাধীনতাকামী সংগঠকরা মাথাচাড়া দিয়ে উঠেছে? কেন তারা ভারত থেকে আলাদা করে নতুন একটি রাষ্ট্র গঠন করতে চাইছে? আর কেনই বা তারা হাতে অস্ত্র তুলে নিয়েছে? এ সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে কিছু সময় পেছনে ফিরে যেতে হবে। ১৯৪৭ সালে যখন ব্রিটিশরা ভারতের কাছে যুদ্ধে হেরে যায়, তখন দেশভাগের সময় মনিপুর রাজ্যটিতে হিন্দুদের সংখ্যা বেশি হবার কারণে মনিপুর রাজ্যটি বাংলাদেশের সাথে যুক্ত না হয়ে ভারতের সাথে যুক্ত হয়। ফলে ১৯৪৭ সালে মনিপুর রাজ্যটি দখল পায় ভারত। তারপর থেকেই মনিপুর রাজ্যটিকে শাসন করে আসছে ভারতীয় সরকার। কিন্তু স্বাধীনতার এত বছর পরে এসেও সে রাজ্যটিতে কোনো উন্নতি করেনি ভারত। মনিপুর রাজ্যে নেই ভালো কোনো স্কুল, কলেজ, ভালো কোনো হসপিটালও নেই, এমন কোনো ভালো যোগাযোগ ব্যবস্থাও নেই, রাস্তাঘাট তো নেই বললেই চলে।
বলা যায় যে এখনও সেখানে আদিম যুগের মানুষের মতো বসবাস করছে মনিপুর রাজ্যের মানুষরা। আর অন্যদিকে তাদের পাশে বাংলাদেশ দিনকে দিন চরম উন্নতির শেখরে পৌঁছে যাচ্ছিল। শুধু এইটুকুই নয়, মনিপুর রাজ্যে গণহারে গণহত্যা চালায় ভারতীয় সরকার। কারণ মনিপুর রাজ্যটিতে বর্তমানে বৌদ্ধদের সংখ্যা সবচেয়ে বেশি। তাদের কোনোরকম সুযোগ সুবিধাই দেয় না ভারতীয় সরকার। দিনের পর দিন তাদের শোষণ করে চলেছে ভারত। এ কারণেই তারা সহ্য করতে পারছে না। এখন তাদের স্বাধীনতা প্রয়োজন, তাই তারা গড়ে তুলেছে কুকি চিন নামক ভয়ঙ্কর আর্মি সংগঠন। তাদের কাজ হচ্ছে ভারতের কাছ থেকে তাদের রাজ্যটিকে দখল করে নেওয়া এবং নতুন একটি রাষ্ট্র গঠন করা। আপনাদেরকে এখানে একটা তথ্য জানিয়ে রাখি, বাংলাদেশের চট্টগ্রামে যে বিচ্ছিন্নতাবাদী সংগঠন রয়েছে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, তারা কিন্তু মিয়ানমারেও অবস্থান করছে এবং ভারতের সেই মনিপুর রাজ্যেও কিন্তু তারাই অবস্থান করছে। অর্থাৎ এই একই বাহিনী কিন্তু পুরো অঞ্চলটি জুড়ে রয়েছে। আর তাদের সদস্য সংখ্যা প্রায় 20 থেকে 25 হাজারের মতো এবং প্রত্যেকটি সদস্যই সশস্ত্র। এদের হাতে অত্যাধুনিক সব অস্ত্র রয়েছে। তাই ভারতীয় সরকারের প্যান্ট খুলে যাওয়ার মতো অবস্থা হচ্ছে তাদের দমন করতে গিয়ে। বর্তমানে রিসেন্টলি হামলায় মণিপুরের অবস্থা খুবই খারাপ। বর্তমানে কুকিচিন ও ভারতীয় সেনাবাহিনীর সংঘর্ষে সেখানে নিহত হয়েছে মোট 6 জন। এছাড়াও আকাশে উঠছে ভয়ঙ্কর সব ড্রোন। আরও হামলার শঙ্কা করছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের উত্তর পূর্বাঞ্চলে একের পর এক ড্রোন হামলা ও রকেট হামলার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে সেসব অঞ্চলে। সেখানে বসবাসকারী স্থানীয় বাসিন্দারা জানান, আকাশে ক্রমাগত ভয়ঙ্কর সব ড্রোন উড়তে দেখা যাচ্ছে। এর ফলে তাদের মধ্যে বিরাজ করছে ভয়ঙ্কর ও ভীতিকর পরিস্থিতি। ইতিমধ্যে ছোটখাটো যেসব স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান রয়েছে সেগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে এবং থমথমে একটা পরিস্থিতি বিরাজ করছে সম্পূর্ণ মনিপুর রাজ্য জুড়ে। আর এই সংঘাত ছড়িয়ে পড়তে পারে বাকি অন্যান্য রাজ্যগুলোতেও। ধারণা করা হয় এই একটি মাত্র সংঘাত ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দিতে পারে। এমনকি মনিপুর রাজ্যের যে মুখ্যমন্ত্রী, তার বাসায়ও গতকাল নাকি রকেট হামলা করা হয়েছে। মুখ্যমন্ত্রী সে সময় বাসায় না থাকার কারণে সে মারা যায়নি, কোনো মতে জীবনটি রক্ষা পেয়েছে তার। এমনকি ভারতীয় সেনাবাহিনীর বড় একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বাহিনী। আর সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো যে তাদের হাতেই এসব ভয়ঙ্কর অস্ত্র কোথা থেকে আসলো, কারণ তাদের হাতে রয়েছে অত্যাধুনিক মিসাইল যেগুলোর গতি ও রেঞ্জও অনেক বেশি। এমনকি তাদের হাতে যেসব মিসাইল রয়েছে তা ভারতীয় সেনাবাহিনীর ক্যান্টনমেন্টকে উড়িয়ে দিতে সক্ষম। মনিপুর রাজ্যের বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সেনাঘাঁটি রয়েছে, যারা কিন্তু প্রাণ ভয়ে মনিপুর রাজ্য ছেড়ে পালাচ্ছে। তবে সকলের মনে একটি প্রশ্ন যে তারা এসব পেল কোথায়, কারণ তাদের কাছে এত বেশি অত্যাধুনিক প্রযুক্তি নেই যে তারা নিজস্ব প্রযুক্তিতে ড্রোন ও মিসাইল তৈরি করবে। নিশ্চয়ই কোনো না কোনো দেশ তাদের কাছে এসব সাপ্লাই দিয়েছে গোপনভাবে, হতে পারে সেটি বাংলাদেশ অথবা চীন। কলকাতার মানুষের দাবি এটা নাকি বাংলাদেশিরা করেছে। জানি না কলকাতার মানুষেরা এসব তথ্য কোথা থেকে পায়, তবে তারা যদি এমনটা মনে করেই থাকে তাহলে আমি নিশ্চিত তারা লুৎফুজ্জামান বাবরের সেই 10 ট্রাক অস্ত্র মামলার জন্যই তারা আমাদেরকে দায়ী করে আসছে এখনও। আর আমরা কখনোই অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করি না আপনাদের মতো। আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা কখনো যুদ্ধ চাই না। তবে আমাদেরকে যদি খোঁচাতে থাকেন এবং আমাদেরকে যদি কষ্ট দিতে থাকেন তাহলে আমরাও কিন্তু এর প্রতিরোধ গড়ে তুলব।
আর সেই প্রতিরোধটি হবে অত্যন্ত ভয়ঙ্কর। তবে অনেকে মনে করছে মনিপুর রাজ্যের প্রায় কয়েকশো কিলোমিটার জায়গা জুড়ে চীন অলরেডি দখল করে নিয়েছে এবং এর থেকে ধারণা করা হচ্ছে এই ঘটনার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে চীন। তাই বাংলাদেশের প্রতি হিংসাত্মক কথা না বলে পারলে চীনকে ঠেকান। তো বন্ধুরা, ভারতের এই সেভেন সিস্টার্স যদি ফাইনালি ভেঙেই যায় তাহলে সেটার সমর্থন আপনি করবেন নাকি বিরোধিতা করবেন, সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।